আমরা hundred percent export quality maintain করি প্রোডাকশনগুলো করছি। খুব স্বাভাবিকভাবে অনেকের ক্ষেত্রে যে প্রবলেমটা থাকে যে প্যাটার্নটা অনেক স্কিনি করে ফেলে, বাট আমরা সে ব্যাপারটাকে একেবারেই অ্যাভয়েড করে এল মানে এল, এতটুকু আমি আপনাকে এনশিওর করতে পারি, এক্সেল মানে এক্সেল। এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের ইনহাউস করা আছে। More than fifty plus item always আমাদের কাছে আপনারা পাবেন। বিশেষ করে যারা ক্লোথিং বিজনেসের সাথে প্রচুর পরিমাণে ম্যান্সের শার্ট ইনহাউস করা স্টার্ট করেছি, ড্রপ শোল্ডার প্যাটার্নটাকে রাখার চেষ্টা করেছি, যেহেতু খুব স্বাভাবিকভাবে এখন ড্রপ শোল্ডার প্যাটার্নটাই আসলে ট্রেন্ড, একেবারে ডিফারেন্ট একটি প্রোডাক্ট। আমার মনে হয় অনেকেই অনেক। সালাম আলাইকুম রহমতুল্লাহ, Sward Tex-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান মুন্না আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং প্রত্যেককে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমাদের আজকের কিছু প্রোডাক্টের ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা জানেন অলরেডি আমরা SwardTex মূলত প্রোডাকশন হাউস, আমরা বয়েজ গার্লসের আইটেম নিয়ে কাজ করে থাকি, ম্যান্সের আইটেম নিয়ে কাজ করে থাকি। যারা ইতিপূর্বে SwardTex থেকে প্রোডাক্ট পারচেস করেছেন তারা আমাদের সম্পর্কে পরিষ্কার ধারণা রাখেন। আমরা উত্তরা তেরো নম্বর সেক্টর থেকে বলছি এবং যে প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লেতে রয়েছে আমাদের ওয়্যার হাউস উত্তরা তেরো নম্বর সেক্টরের লিফটের ফোরে, এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের ইনহাউস করা আছে। More than fifty plus item always আমাদের কাছে আপনারা পাবেন। বিশেষ করে যারা ক্লোথিং বিজনেসের সাথে আছেন, যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকেন অথবা পাইকারি বিজনেস করে থাকেন, তাদের জন্য বেস্ট একটি সলিউশন হতে পারে SwardTex। আজকে আমি যে সময়টাতে ভিডিওটা করছি, আজকে রমজানের প্রথম দিন। সো অলরেডি আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় এসে প্রোডাক্ট পারচেস করেছেন অথবা যারা প্রোডাক্ট পারচেস করবেন বলে ভাবছেন বা উত্তরা বা মিরপুর বা বিভিন্ন জায়গায় এসে প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য এতটুকু ইনফরমেশন দিতে পারি। আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে ম্যানসের শার্ট, খুব স্বাভাবিকভাবে এবার ঈদটি যেহেতু হবে প্রচন্ড গরমের মধ্যে, সো এটার একটি প্রচুর চাহিদা থাকবে এবং সেই চাহিদাটার ব্যাপারটিকে মাথায় রেখে আমরা প্রচুর পরিমাণে ম্যানসের শার্ট ইনহাউস করা স্টার্ট করেছি। ইতিপূর্বে অলরেডি অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছেন। সো প্রত্যেক দিনই আমাদের কাছে ম্যানসের শার্ট ইনহাউস হচ্ছে। আপনারা এখানে একটু আমরা যেটা এবার শার্টের মধ্যে করেছি, একটু ড্রপ শোল্ডার প্যাটার্নটাকে রাখার চেষ্টা করেছি, যেহেতু খুব স্বাভাবিকভাবে এখন ড্রপ শোল্ডার প্যাটার্নটাই আসলে ট্রেন্ডি একটি প্রোডাক্ট। তো খুব স্বাভাবিকভাবে সেটাকে মাথায় রেখে আমরা ড্রপ শোল্ডার অনেকগুলো সেগমেন্ট রেখেছি। ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ছোট কিছু ফ্লোরাল প্রিন্টের মধ্যে, বড় প্রিন্টের মধ্যে অনেকগুলো স্টাইল রয়েছে। আমি জাস্ট কালারগুলোকে একটু জাস্ট দেখিয়ে দিই। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগের মাধ্যম জানেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আমার টিম মেম্বার্স আপনাদেরকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। So medium, large, X L, small এবং আমাদের প্রত্যেকটি ওয়ান বাই ওয়ান পলি করা থাকছে এবং ব্লিস্টার করা থাকছে। এবং আপনি জাস্ট এই ফেব্রিক্সটিকে দেখার চেষ্টা করেন, ভেরি ট্রেন্ডি একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলোকে সবাই খুবই পছন্দ করে। যারা আপনারা অলরেডি শার্ট পারচেস করেছেন অথবা করবেন বলে ভাবছেন আপনাদের শপের জন্য, সো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে।
ম্যানসের শার্ট। এবং আমি আপনাদেরকে একটি বিষয়কে অবশ্যই গুরুত্ব দিয়ে বলতে পারি, আমরা hundred percent export quality maintain করি প্রোডাকশনগুলো করছি। খুব স্বাভাবিকভাবে অনেকের ক্ষেত্রে যে প্রবলেমটা থাকে যে প্যাটার্নটা অনেক স্কিনি করে ফেলে, বাট আমরা সে ব্যাপারটাকে একেবারেই অ্যাভয়েড করে এল মানে এল, এতটুকু আমি আপনাকে এনশিওর করতে পারি, এক্সেল মানে এক্সেল। সো এটাকে মাথায় রেখেই আমাদের করা। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লার্জ। সো আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রপ শোল্ডার প্যাটার্নটাকে মাথায় রেখে আমরা শার্টগুলোকে করার চেষ্টা করেছি। অনেকগুলো কালার রয়েছে, সো প্রত্যেকটা কালার এক এক করে দেখানো আসলেই পসিবল না, বাট আপনারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আমরা আমার টিম মেম্বার্স আপনাকে প্রত্যেকটি প্রোডাক্টের ভিডিও ছবি আপনাদেরকে পাঠিয়ে দিবে উইথ প্রাইস। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমরা ভিডিওর মধ্যে ওপেনলি কখনোই প্রোডাক্টের প্রাইসটা বলি না, এটা আপনারা অনেকেই জানেন। সো অনেকগুলো কালার রয়েছে। আজকে শুধুমাত্র ম্যান্সের শার্টটা নিয়েই কথা বলবো। সো যারা ম্যান্সের শার্ট সারা বছর পারচেস করবেন বলে ভাবছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি প্রোডাক্টের ছোট্ট একটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রেখে, আপনারা জানেন আমরা ড্রপ শোল্ডার নিয়ে সারা বছর কাজ করে থাকি। ম্যান্সের প্রচুর পরিমাণে ড্রপ শোল্ডার আমাদের প্রত্যেক দিন বা এতটুকু বলতে পারি দুই একদিন পর পরে আমাদের কাছে ইনহাউস হতে থাকে। একেবারেই ডিফারেন্ট একটি প্রোডাক্ট। আমার মনে হয় অনেকেই অনেকেই বলতে পারেন যে আসলে পকেটটা আমরা মনে হয় উল্টো করে লাগিয়েছি, বাট এটাই স্টাইল। সো আপনি একটু দেখছেন তো SwardTex-এর ড্রপ শোল্ডার সম্পর্কে যাদের ধারণা আছে আপনারা জানেন আমরা টু টোয়েন্টি জিএসএম এনশিওর করি। আমাদের প্যাটার্নটা আলহামদুলিল্লাহ আমি আপনাকে এতটুকু বলতে পারি, ড্রপ শোল্ডার বলতে যেটা বোঝায় আমাদের প্যাটার্নের মধ্যে সেটা আপনারা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। So different quality drop shoulder আমাদের কাছে দুই তিন দিন পর পর ইনহাউস হয়ে যায়। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আজকের মধ্যে এতটুকু। অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আরও ইনহাউস হচ্ছে। পনেরো রোজা পর্যন্ত আমাদের কাছে নতুন নতুন স্টাইলের প্রোডাক্ট এভরিডে পাবেন ইনশাআল্লাহ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এখনো ঢাকায় আসেননি welcome রইল, চলে আসতে পারেন আমাদের অফিসে, ইফতারের দাওয়াত রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।